আজকে আসলাম রস সংগ্রহ করতে। উদ্দেশ্য রসের পায়েস। প্রথম গাছ থেকে রস নামানো হচ্ছে। আমরা এক কলস নিব। গাছ কাটছেন কি এটা সকালে? তার মানে এই বিকালে একবার নামাইলেন, আবার সকালে একবার নামাবেন, রাতেও নামাইতে হবে। মাশাআল্লাহ, তাহলে তো রস ভালোই। হ্যাঁ, এই গাছটা অনেক উঁচু। যেই আপনার যেই গাছ বাবা, তাল গাছের চাইতেও বড়।
হ্যাঁ, এটা মনে হয় ভরে মনে হয় রস পড়তে আছে।
তো এইটা ভালো, এইটা নেট দেওয়া আছে, এইটা কাঁচা খাওয়া যাবে।
হ্যাঁ। না না,
লোকমান একটা গ্লাস নিয়ে তো এই ঘরে গনে, এই ঘর থেকে একটা গ্লাস আন। সাধারণত নেট না দেয়া থাকলে কাঁচা রস না খাওয়াই ভালো। নেট দেওয়া থাকলে বাদুরের ভয় নাই, বাদুর মুখ দিতে পারে না। সো কাঁচা রস খেলে সবাই এই জিনিসটা নিশ্চিত হয়ে নেবেন যে বাদুরের প্রোটেকশনের জন্য নেট দেয়া আছে কিনা। অনেক উঁচুতে গাছটা, মোটামুটি 50 ফিট অ্যাবাভ। এই গাছের উচ্চতা এত বেশি যে এই রসের পটটা হাতে করে নামানো সম্ভব না, তাই এভাবে রশি দিয়ে বেঁধে গ্র্যাজুয়ালি নামাবে। দে আগে খাই।
এটা ধরেন।
সেকনি আছে?
হুম,
সেকনি কই? ফালাইস না। এই সেই কাঙ্ক্ষিত রস।
টান দেন।
কি সব ডাইলা ফালাইছিস?
হয়ে গেছে। না না
তুই খেলি না কে?
না। হ্যাঁ।
পারফেক্ট।
5 বছর।
তাই আলহামদুলিল্লাহ, এবছরের প্রথম খেজুর গাছের রস, তাও নেট দেয়া, সেটা নিশ্চিত হয়ে খেলাম। দেখি সামনের গাছগুলো নেট দেয়া আছে, সেগুলো থেকে আর একটু টেস্ট নেওয়া যায় কিনা। আমরা চলে আসলাম তৃতীয় গাছের কাছে, এটাও নেট দেয়া আছে সুন্দরভাবে, আপনারা দেখতে পারেন একদম মানে যেইখান থেকে রস পড়ে সেখান থেকে একদম সে রসের যেই পট যেটা দিছে রস সংগ্রহ করার জন্য সেইটা পর্যন্ত ঢাকা। সো এটা আপনি নিশ্চিন্তে এই কাঁচা রসটা খেতে পারেন। তো এই গাছের রসটাও মিষ্টি হওয়ার কথা, কারণ গাছ যত উঁচু হয় রস তত মিষ্টি হওয়ার কথা। দেখি আগে একটু খেয়ে নেই। রসের দাম শুনলে অবাক হবেন। এই যে আমরা একটা কলস, এই এক কলস রস পূর্ণ করে দেবে সে, মোটামুটি তার দাম পড়বে 600 টাকা। আর এরা জাল দিয়ে যখন গুড় তৈরি করে সেগুলো সম্ভবত 300 টাকা কেজি বিক্রি করে।
জানেন
আমি ধরে দিই।
ওই যে এই যে
দিয়ে পড়ুক বেটা।
আর একটা নামান লাগবে। এই তো এটা দাও,
এই
প্রজাপতি
হ্যাঁ, লাভ হইল কি?
এটা ফালাই দাও, দেন টান দেন যে প্রজাপতিটা বিচ্ছে নেই।
না, প্রজাপতি ফালাই দিস না।
খাও তুমি খাও, আমার কাঁচা কাঁচা না খাইতে ভালো লাগে না।
না, এটা খামো না। খাই তোর তো হাতে লাগছে, ভিডিও করতে পারবি?
ধরো এক মিনিট, হ্যাঁ চলতে আছে না।
চলতেছে, হ্যাঁ। প্রচুর, আর খাওয়া যাবে না।
রস, স্বাদের রস। না, এটা মুখ লাগাইছি না, এটা খাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, ভরপুর রস খাইলাম, আর খাওয়ার মতো কোনো অবস্থা নেই।
এগুলো ধোয়া যায়।
যোগাযোগ আছে আপনার সাথে?
আসলে কিন্তু এখন করতাই না আমি, এই ইতে কামে ব্যস্ত তো যোগাযোগ করতে না। মনির ফোন নাম্বার আমার কাছে।
মনির ভাই এখন কাপড়ের ব্যবসায়ী বিশাল।
আমার এখন তো ভালো ব্যবসা আছে, আমার তো খালি যাইতে হয়, আমি তো যাম কেমনি, যাও না সময় পাই না, গেলে দেখা করবো।
নাসিয়া আছে, নিবেন জিলাপি কালকে?
এই ওর কাছে আছে ধারে বইয়া কোরআন শরীফ পড়া শুনাইতে আছে, শুনতে আছে, হেলি গরম করলে বাবা আমার এলাকার সবটি মানুষের সামনে।